সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Sujon Bird House দেখছেন সবাইকে স্বাগতম। এখানে দেখুন একজোড়া অসাধারণ কালারের আমার বাজরিগার পাখি, মূলত সম্পূর্ণ হাতে খাওয়ায় বড় করেছি। হ্যান্ড ফিডিং এখন এখনও ওদের হ্যান্ড ফিডিং আমি করাই, কিন্তু দু একটা দু একটা খাওয়া শুরু করেছে। তো যারা এই ধরনের পাখি খুঁজছেন, অর্থাৎ এরকম অসাধারণ কালার এবং সম্পূর্ণ টেম সাইজের, এটা মূলত এমন সাইজের যা আপনি যেভাবে এখন চাবেন সেভাবেই ওদের তৈরি করতে পারবেন। মাত্র পশম ওঠা শুরু করছে, এখনও সব ওঠা শেষও হয়নি। এই ধরনের পাখি যারা খুঁজছেন এবং এইরকম অসাধারণ কালারের, এর বাবা মা দুইটাও কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক হলুদ। তো যারা এই ধরনের পাখি খুঁজছেন তারা আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এই পাখি জোড়া একদম ছয়শো টাকা পড়বে, একদম ছয়শো টাকায় যারা এই জোড়াটা নিতে চান, আপনি চাইলে আরও কমেও বাজিগারের বাচ্চা পাবেন, কিন্তু এরকম অসাধারণ মার্কিংয়ের এই কালারের আপনি হয়তো পাওয়া অনেকটা কঠিনই হবে। যাই হোক, যারা ছয়শো টাকায় এই বাজিগার জোড়া নিতে চান, এরা এখনও উঠতে পারে না, ওদের পশমও সম্পূর্ণ এখনও ওঠা শেষ হয় নাই, উঠতেছে মাত্র। ওদের বয়স এক মাস এখনও হয়নি। তাহলে এই জোড়াটা যারা নিতে চান একদম ছয়শো টাকা পড়বে। ছয়শো টাকা আপনি নিতে চাইলে যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন, আমি ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। চাইলে আপনি এসে আমার ঠিকানায় নিতে পারবেন। আমার ঠিকানা ঢাকার সদরঘাট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি, এখানে এসে ফোন দিলে হবে। তাহলে যারা এই পাখি জোড়াটা নেবেন একদম ছয়শো টাকা নিতে পারবেন। দুইটাই হলুদ এবং অসাধারণ কালার হবে আশা করি। এই দেখুন, এই পিছনের সাইডটা অনেক হলুদ কালার হয়ে উঠছে, এইটার পিছনের সাইডটা একটু সাদা হইতেছে, তাও হলুদ মানে সবুজ হওয়া শুরু করেছে। এটা মাথা একটু হালকা কালো রয়েছে, যার কারণে কালারটা আরও বেশি ফুটে উঠেছে। এখানে হয়তো এটা কালোটা ছেলে হতে পারে, আর এই যেটা একটু মাথা হলুদ আছে এটা হয়তো মেয়ে হতে পারে। এখনও পুরোপুরি কনফার্ম হওয়া যাবে না, আরও বড় না হলে, সম্পূর্ণ পশম না উঠলে। যাই হোক, এই জোড়াটা যারা নেবেন একদম ছয়শো টাকা নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু ওরা উঠতে উড়ে যায়ও না, উঠতে চেষ্টাও করে না। তার কারণ হলো ওদেরকে আমি যখন এক সপ্তাহ বয়স তখন থেকে আমি হ্যান্ড ফিডিং করে এসেছি হাতে করার জন্যই। এখন আমার অন্যান্য লাভবার্ড, এরপরে ককাটেলের বাচ্চাও বড় হয়ে গেছে, সেগুলো আবার হ্যান্ড ফিডিং শুরু করবো, যার কারণে এই বাচ্চা জোড়া যা আমি ছেড়ে দিতে চাচ্ছি। যারা মূলত যারা মূলত টেম সাইজের বা পাখি খুঁজছেন, বাজিগার পাখি কমের মধ্যে আপনি বাসায় হাতে হাতে করে পালবেন, তাদের জন্য এই জোড়াটা মূলত আমি ছয়শো টাকায় ছেড়ে দিতে চাচ্ছি। যারা নিতে চান বা এই দামে নিতে রাজি আছেন তারা মূলত আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আশা করি সম্পূর্ণ ভালো মানের এক জোড়া পাখি পাবেন। আর আরেকটা ব্যাপার বললাম, যেহেতু টেম করার জন্য আপনি বাসায় ছেড়ে পালতে পারবেন। দেখুন আমি এখানে নিচে ছেড়ে দিই, কিন্তু এরা কিন্তু উড়ে যাওয়ার চেষ্টা করবে না। এই যে দেখুন এরা হাঁটাহাঁটি করতেছে, এই এরা আমি ধরতে যাই, দেখুন এরা এরা পালাতেও চেষ্টা করে না, এরা কোথাও যাওয়ার চেষ্টা করে না। তার কারণ হলো আমি হাতেই এদের খাওয়ায় বড় করেছি। এই যে দেখুন আবার হাতে উঠবে, যারা এই জোড়াটা নেবেন একদম ছয়শো টাকা নিতে পারবেন। দেখুন, এই যে সম্পূর্ণ আমার সাথে সাথেই থাকতে চেষ্টা করে এই জোড়াটা। তাহলে আশা করি এই দুইটা মূলত সবসময় আমার সাথেই থাকতে চেষ্টা করে, আমার সাথে থাকতে আর স্বাচ্ছন্দ্য বোধ করে। এই দেখুন, এরা পুরো এদিক সেদিকে তাকায় দেখছে, আমার হাতে থাকে বা আমি ছেড়ে দিই তাও কিন্তু যাওয়ার চেষ্টা করে না। আমার অসাধারণ সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের পাখি রয়েছে, লাভবার্ড, ককাটেল, কনুর, এছাড়া অসংখ্য বাজরিগার। এগুলো মূলত আপনাদের আমি বিভিন্ন সময় আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করে থাকি। আমি যেভাবে আমার পাখিগুলো যত্ন নিয়ে থাকি আপনাদেরও আমি চেষ্টা করি সেই বিষয়গুলো জানানোর। যদি ভালো লাগে আপনারা গ্রহণ করতে পারেন। আর এইরকম আমার যখন পাখি একটু বেশি হয়ে যায়, আমি মূলত বাণিজ্যিকভাবে পালন করি না, শখ করেই পালন করি। যখন কোনো ধরটা বেশি হয়ে যায় সেগুলো আমি সেল করে দিই বা হাত বদল করতে চেষ্টা করি। আপনারা অনেকেই আমার পাখি নিয়েও থাকেন। যাই হোক, যারা আমার এখন পর্যন্ত পাখি নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকেও ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন আপনারা আমার লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। যারা নতুন রয়েছেন তারাও আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাতে পারেন। আমার দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় যে কোনো ব্যাপারে আমার নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাইকে সুস্থ সবল থাকার সেই কামনা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।